Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 17 page number 238 video part number আজকে 13 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 3 করেছি, আজকে আমরা এই পর্যন্ত হয়েছিল, আজকে আমরা এই নিজে করেছি যেটা বলেছে এটা একটু দেখে নেব। কি বলেছে দেখো, আমি একটি সূক্ষ্মকোণী, একটি সমকোণী ও একটি স্থূলকোণী ত্রিভুজ আঁকি ও প্রতি ক্ষেত্রে প্রমাণ করি যে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বগুলি সমবিন্দু। প্রতি ক্ষেত্রে দেখি লম্ববিন্দুটি ত্রিভুজের কোথায় অবস্থিত। এই কোশ্চেনটা সলভ কিন্তু আমরা অলরেডি করে নিয়েছিলাম। এই কোশ্চেনে অ্যান্সার পেতে গেলে তোমাদের পার্ট 4 দেখতে হবে, পার্ট 5 দেখতে হবে আর পার্ট 6 দেখতে হবে। পেজ নাম্বার 235-এ আছে। ওকে, সেখানে দেখবে যে নিজে করি 17.1-এ আছে। তবু একটু আমি আরেকবার আলোচনা করে দিই। প্রথমে কি বলেছে, একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কোনগুলোকে বলা হয়? 90 ডিগ্রির থেকে ছোট ত্রিভুজকে বলা হয় সূক্ষ্মকোণী। তাহলে এখানে যদি একটা আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করি স্কেল না নিয়ে, ওকে, ফ্রি হ্যান্ডে, এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের আমরা কি করব, একটা নাম দিই যদি এ বি সি। তাহলে এ থেকে আমরা এই বি সির সমদ্বিখণ্ডক নেব, লম্ব টানবো, সেটার নাম দেব আমরা ডি। ঠিক বি শীর্ষবিন্দু থেকে আমরা এর সমদ্বিখণ্ডক টানবো, অর্থাৎ এ সির সমদ্বিখণ্ডক, এটা নাম দিয়ে দেবো ই। ঠিক সি শীর্ষবিন্দু থেকে আমরা এ বি এর উপর সমদ্বিখণ্ডক নেব, নাম দিয়ে দেবো এফ। ওকে, এই যে ত্রিভুজটা এটা কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী। ওকে, এবার বলেছে যে এই ত্রিভুজে, এখানে বলেছে কি দেখো, প্রতি ক্ষেত্রে দেখি লম্ববিন্দু ত্রিভুজের কোথায় অবস্থিত। এই লম্ববিন্দু এটার নাম ও, কোথায় অবস্থিত দেখো, এই ত্রিভুজের কিন্তু ভিতরে আছে। তাহলে এই ক্ষেত্রে হবে কি ভিতরে অবস্থিত, ভিতরে অবস্থিত। ওকে, এটা গেল এক নাম্বার। তারপরে এবার কি বলেছে, সমকোণী। সমকোণী ত্রিভুজ আমরা জানি সেটা কি একটা কোণ সমকোণ থাকে, মানে এই কোণটা কিন্তু 90 ডিগ্রি থাকবে। এবার এটাকে আমরা যুক্ত করে দিই, নাম দিয়ে দিই ঠিক একইভাবে এ বি সি। তাহলে এর সমদ্বিখণ্ডক কি করে বের করতে হয়, সেটা হচ্ছে আমরা এই এ শীর্ষবিন্দু থেকে এই বাহুটাকে যুক্ত করব, সেটা নাম দিয়ে দেবো ঠিক একইভাবে ডি। আবার এই বাহুটা থেকে আমরা সি শীর্ষবিন্দু থেকে যদি এটাকে যুক্ত করে দিই তাহলে সেটা পাবো। ওকে, এফ দিলাম, কারণ কি আমি এই দিকটা ই চাচ্ছি, তাহলে বি শীর্ষবিন্দু থেকে যাব, সেটার নাম হবে ই। তাহলে এ বি সি ত্রিভুজ আর এদের মধ্যবিন্দু কি ডি ই এফ। ওকে, এবার দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ছবিটা ভুল হয়ে গেল। ওকে, এটা সমকোণী ত্রিভুজে কিন্তু এরকম হবে না, সমকোণী ত্রিভুজ এরকম হবে, নামটা ঠিকই দিয়েছি কিন্তু বাট এতে লম্বটা এরকম আসবে না। ওকে, বি শীর্ষবিন্দু থেকে এখানে যুক্ত হবে। ওকে, অর্থাৎ এটা অতিভুজের উপরে আমরা লম্ব পাবো, মানে এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা সমান, এই তিনটা বাহুই সমান। তাহলে কার উপরে আছে? অতিভুজের উপরে। এই ছবিটা দেখো, এই যে অতিভুজের ক্ষেত্রে দেখো এর লম্ববিন্দু কোথায়, মানে কি অতিভুজ, এটা যদি 90 ডিগ্রি হয় তার সামনের বাহু অতিভুজ, তাহলে অতিভুজের উপর। তাহলে আমরা এইভাবে লিখবো অ্যান্সার যে এটি কিন্তু অতিভুজের মধ্যবিন্দু, এর ক্ষেত্রে ও বিন্দু অতিভুজের মধ্যবিন্দু, অতিভুজের ওকে মধ্যবিন্দু, মধ্যবিন্দু। এবার চলে আসবে স্থূলকোণী। স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? যেটা হচ্ছে 180 থেকে বড়, ওকে 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 90 ডিগ্রির থেকে আবার ছোট। ওকে, 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, এই চিহ্নগুলোর প্রয়োজন। 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট, সেই ত্রিভুজটাকে বলবো আমরা স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এরকম হবে স্থূলকোণী ত্রিভুজ, এরকমভাবে অনেকটা, ওকে এরকম এরকম হওয়ার পর এটাকে যদি আমরা নাম দিই তাহলে এ বি সি, ওকে ঠিক এর সমদ্বিখণ্ডক বের করবো এরকমভাবে, এর সমদ্বিখণ্ডক বের করব, তাহলে এই দুটো সমদ্বিখণ্ডক কিন্তু এরকমভাবে মিলিত হবে। তাহলে যখন আমি বি শীর্ষবিন্দু থেকে টানবো সেটাকে, সেটা কিন্তু এটার নাম হবে ও, যেহেতু ও যে মিলিত হচ্ছে তাহলে সেটা কিন্তু ত্রিভুজের বাইরে অবস্থিত। ওকে, তাহলে এখানে লিখবো বাইরে। বুঝাতে পারলাম? সমকোণীটা আরেকবার দেখে দিচ্ছি, ধরুন এটা সমকোণী ত্রিভুজ, তাই তো? তো এটা নাম দিয়ে দিই P Q R, P Q R. তাহলে আমরা কি করবো, এই বাহুটার সমদ্বিখণ্ডক এভাবে বের হবে, এই বাহুটার সমদ্বিখণ্ডক এভাবে বের হবে। তাহলে দেখো দুটো বাহু কিন্তু অতিভুজের উপরে পেলাম, তাই না? এখানে তৃতীয় বাহুটা অলরেডি এখানে আছে, তাহলে এই জন্য এটা আমি লিখছি যে অতিভুজের মধ্যবিন্দু মানে মাঝখানে অবস্থিত। আর সূক্ষ্মকোণীর ক্ষেত্রে দেখো সেটা হচ্ছে না। সূক্ষ্মকোণীর ক্ষেত্রে আমরা যদি এইভাবে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নিই, ওকে, যেটা সমবাহু ত্রিভুজ হতে পারে, যেটা 60 ডিগ্রির থেকে ছোট প্রত্যেকটা কোণই, তাহলে এটার নাম যদি দিই পি কিউ আর, তাহলে এই বাহুর সমদ্বিখণ্ডক কি করে বের করতে হয়, এইভাবে বের করতে হয়, আমি শিখেছিলাম এইভাবে বের করতে হয়। আর ওকে, তো দুটো সমদ্বিখণ্ডক বের করলে এখান থেকে এটাকে যুক্ত করে দাও শীর্ষবিন্দু থেকে, দেখো এটা কিন্তু ত্রিভুজের ভিতরেই অবস্থিত। ওকে, ক্লিয়ার?
আচ্ছা, তবুও আমি একবার আলোচনা করে দিচ্ছি যে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কোশ্চেনটা এরকম ছিল, সেম কোশ্চেন। দেখো কোথায় বাইরে ভিতরে না কোথায় অবশিষ্ট, তাহলে সেই ক্ষেত্রে দেখো সূক্ষ্মকোণী মানে 90 ডিগ্রি থেকে ছোট কোণকে এইভাবে আমি লিখেছিলাম। তোমরা যদি পার্ট নাম্বার 4 দেখো, এই মানে কি যেই সিরিজটা চলছে আর 235 পেজ লিখে দেওয়া আছে, সেই ভিডিওটা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। ওকে, এখানে কিন্তু আমি মানে কি কম্পাসের সাহায্যে আমি দেখিয়েছিলাম খুব সুন্দরভাবে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তাহলে এটা তোমরা একবার দেখে নাও, আর যদি বুঝতে হয় তাহলে ওই ভিডিওটা তোমাদের দেখতেই হবে, কেন কি এখানে একটু প্রমাণও বলেছে, জাস্ট বোঝার জন্য। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। ক্লিয়ার? এবার চলো আমরা দেখব সমকোণী ত্রিভুজেরটা। সেটা পার্ট নাম্বার তোমরা 6-এ পেয়ে যাবে, পেজ নাম্বার সেম, আর নিজে করে 17.1 ছিল। সেখানে XYZ বলেছে, অসুবিধা নেই, কিন্তু এটাও কোথায় অবশিষ্ট সেটার আমরা অ্যান্সার লিখেছি যে 90 ডিগ্রি মানে সমকোণী ত্রিভুজ কাকে বলে সেটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। ঠিক একইভাবে কম্পাসের সাহায্যে আমরা এটা ছবিটা এঁকেছিলাম, দেখো অতিভুজের উপরে অবশিষ্ট এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আর এখানে অ্যান্সারটা লিখে দিয়েছি যে ও বিন্দু অতিভুজের মধ্যবিন্দু, অর্থাৎ মাঝখানে অবশিষ্ট। এটার ক্ষেত্রে প্রমাণটা একটু দেখে নাও, এটা যেহেতু অলরেডি বোঝানো হয়েছে তাহলে কিন্তু আর একবার আমি রিপিট করছি না। ওকে, একই কোশ্চেন জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, চলো নেক্সট। এটা তোমরা পার্ট নাম্বার 5-এ পাবে। ওকে, সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় অবস্থিত সেটা আমি লিখে দিয়েছি যে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, আর সেক্ষেত্রে আমরা কোথায় অবশিষ্ট সেটাও লিখে দিয়েছি যে সেক্ষেত্রে দেখলাম যে ও বিন্দু কিন্তু একদম বাইরে বেরিয়ে গেল। ওকে, ত্রিভুজের থেকে বাইরে, দেখো এই ত্রিভুজটা রয়ে গেল এখানে কিন্তু মিলিত হলো বাইরে, তাহলে সেটার অ্যান্সার হবে বাইরে। এখানে কিন্তু শর্ট কোশ্চেন এভাবে আসে। ওকে, তো তোমাদের একটু দেখে নিতে হবে, তাহলে বুঝতে গেলে তোমাকে পার্ট 5 ভিডিও দেখতে হবে। এরপরে দেখো কি বলেছে যে ত্রিভুজের অন্য ধর্ম হাতে কলমে যাচাই এর জন্য তমাল কি করলো, আর্ট পেপার এনে অনেকগুলি নানান ধরনের ত্রিভুজ আঁকলো ও ক্ষেত্রগুলি কেটে আলাদা করে রাখলো। এদের মধ্যে তৃষা একটি ত্রিভুজাকার ক্ষেত্র হাতে কলমে কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক ওকে পাওয়ার চেষ্টা করতে লাগলো। অন্তঃসমদ্বিখণ্ডক মানে ভিতরে যে কোণটাকে আছে সেটাকে দুই ভাগে ভাগ করা। ধরো নাও এটা যদি ত্রিভুজ হয়ে থাকে তাহলে এই যে কোণটা আছে সেটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে।
আমিও তৃষার মতো একটি ত্রিভুজাকার ক্ষেত্র ABC নিয়ে হাতে কলমে কাগজ ভাঁজ করে, এই যে দেখো ABC নিয়ে, যেখানে কোণ এ, কোণ বি, কোণ সি, এটা কোন চিহ্ন আমরা জানি, এর অন্ত সমদ্বিখণ্ডক মানে ভেতরের দিকে আমরা কি করব, কোণটাকে সমান দুই ভাগে ভাগ করব, পাওয়ার চেষ্টা করি। হাতে কলমে কি বলেছে যে প্রথমে সে কি করলো, তৃষা প্রথমে যে কোনো একটি ত্রিভুজ ABC আঁকলো, ABC আঁকলো ও কেটে নিয়ে, এই যে দেখো আমি ABC ত্রিভুজ আঁকলাম, তার সাথে কি করলাম, কেটে নিলাম, ABC ত্রিভুজাকার ক্ষেত্র পেলাম, ক্ষেত্র মানে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা। নেক্সট পয়েন্ট, এবার কোণ বিএসি, কোণ সে কি করলো বিএসি, ওকে সরি বিএসি, বিএসি, এই যে দেখো বিএসি এর অন্তঃসমদ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য সে কি করেছে, বিএসি শীর্ষবিন্দু বরাবর, তাহলে এ কিন্তু এখানে, ওকে, এই যে এ যেহেতু শীর্ষবিন্দু, বি শীর্ষবিন্দু, সি শীর্ষবিন্দু, তাহলে এখানে কিন্তু মাঝখানেটা ধরতে হয়। শীর্ষবিন্দু বরাবর সে কি করলো বিএসি, বিএসি মানে কাগজটাকে এমনভাবে ভাঁজ করলো যাতে এই এবি বাহুটা কার উপরে মিশে যায়, বিসি বাহুর উপর। দেখো না, এবি বাহুটা এসি বাহুর উপর মিশে যায়, যেমন দেখো এই বাহুটাকে, এই যে এবি বাহুটা আছে সেটা কিন্তু এসির উপরে মিশে যাবে। দেখো যদি আমি সেভাবে মেশাতে চাই, মানে এখানে এ দেখতে পাচ্ছ, এ কে আমরা কিন্তু শীর্ষবিন্দুটাকে আমরা এই যে দেখো এর সাথে কাগজটাকে আমি মিলিয়ে দিচ্ছি, ওকে, এই যে দেখো মিলিয়ে দিলাম। এবার কাগজটা আমি এভাবে ছেড়ে দিই, তাহলে এখানে একটা দাগ আসলো, তাই না? এই যে দেখো দাগ আসলো, সেটাকে যদি আমরা ডট ডট করে যুক্ত করি, আমি জাস্ট বোঝানোর জন্য ডট ডট করে দিলাম, ওকে। আর যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দিই পি বিন্দুতে। তাহলে বলছে যে ভাঁজ করে, ভাঁজ খুলে, এই যে ভাঁজ খুলে আমরা দেখলাম যে বিএসি অন্তঃসমদ্বিখণ্ডক কি পেলাম, এপি পেলাম। দেখো এপি পেলাম, তাই না? যখন আমি ভাঁজটা খুলে দিলাম তো তখন দেখলাম যে আমরা এপি পাচ্ছি। 3 নম্বর পয়েন্ট কি বলেছে দেখো, একইভাবে কাগজ ভাঁজ করে হাতে কলমে এবিসি, এবার কাকে, বি কোণটা, এই যে দেখো বি কোণটা। তাহলে প্রথমে আমরা কি করব, আবার একইভাবে যে আমরা বি কোণটাকে ভাঁজ করব। দেখো এই যে বি যেখানে আছে এটাকে আমরা এইভাবে ভাঁজ করব, তখন কিন্তু এ বির সাথে কিন্তু মিশে যেতে হবে। এই যে দেখো এ বি, এ বির সাথে মিশে যেতে হবে, ওকে করলাম। তাহলে এখানে একটা দাগ পাবো, দেখো এই যখনই ভাঁজ খুলে দিচ্ছি দেখো একটা দাগ আসছে, তাই না? তাহলে এটাকে আমরা যুক্ত করে নেব এভাবে ডট ডট করে করলাম। আর এখানে ছেদ বিন্দু দিব, যে এখানে ছেদ করলো কোথায়, কিউ এ। ঠিক একইভাবে এবার এসিবি অর্থাৎ সি কে বলছে যে এসিবি এটাকে ভাঁজ করব আমরা। তাহলে দেখো এটাকে আমরা কি করব, এই যে সিতে রেখে এই দুটো কিন্তু সাইড আমরা সমান করব, মানে এই যে বিসি বাহুটা এসি বাহুর সাথে সমান হয়ে যাবে।
ওকে, দেখো এরা কিন্তু একটা বিন্দুতে গিয়ে মিলিত হলো। আমি যদি এই দাগ বরাবর এটাকে এভাবে ডট ডট করে যুক্ত করি তাহলে দেখো এদের ছেদ বিন্দু কিন্তু একটাই। ওকে, তিনজনই কিন্তু এই জায়গাটায় ছেদ করেছে, দেখো একই জায়গায়। ওকে, এটা নাম দিয়ে দিই, ওরা দিয়েছে আর, তো আমি এখানে আর দিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু মধ্যবিন্দু সমবিন্দু পেয়ে গেছে, মানে তিনটা বিন্দু একটা জায়গায় মিলিত হলো। তাই বলছে যে অন্তঃসমদ্বিখণ্ডক দুটি যথাক্রমে বি কিউ, এই যে বি কিউ এক পেলাম আর একটা কি পেলাম সি আর, নির্ণয় করলাম। এই যে দেখো বি কিউ আর সি আর নির্ণয় হলো। দেখছি ত্রিভুজ এবিসি এর কোণ এ, কোণ বি, কোণ সি অন্তঃসমদ্বিখণ্ডক যথাক্রমে কি, একটা হচ্ছে এপি, বি কিউ আর সি আর পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এই বিন্দুটার নাম দিয়ে দিই আমি ও। ক্লিয়ার হয়েছে? তো বলেছে যে অর্থাৎ কি পেলাম, হাতে কলমে পেলাম যে ত্রিভুজ এবিসি এবিসি এর কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডকগুলি কি হয়, সমবিন্দু। তাহলে এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, যে কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডকগুলি কি হয়, সমবিন্দু হয়। তারপরে আজকের লাস্ট লাইন দেখো, বলছে আমি যে কোনো একটি PQR একে ক্ষেত্রটি কেটে নিলাম আর PQR ত্রিভুজাকার ক্ষেত্রের কাগজ ভাঁজ করে একইভাবে হাতে কলমে দেখছি PQR এর কোণগুলি অন্তঃসমদ্বিখণ্ডকগুলি সমবিন্দু। এটা নিজে করি বলেছে। আচ্ছা, এই ত্রিভুজটারই যদি আমি বিপরীত সাইডে এখানে দিই পি, এই দিক থেকে আসছে, ওকে, এখানে কিউ আর এখানে আমি দিয়ে দিলাম আর। তাহলে কি করব, এর সমদ্বিখণ্ডক বের করার জন্য আমরা ঠিক একইভাবে কাগজ ভাঁজ করব। ওকে, আর এখানে আমি যদি লাইনটা টেনে দিই তাহলে ত্রিভুজটা এরকম হবে। ওকে, জাস্ট আমি কিন্তু দেখাচ্ছি, তোমরা কিন্তু স্কেল ব্যবহার করবে। তাহলে এর সাথে এটাকে যুক্ত করে দিই, তাহলে তো ত্রিভুজ বুঝতে পারবে, এর সাথে এটাকে যুক্ত করে দিই। এই হচ্ছে আমাদের ত্রিভুজ, রাইট? তাহলে আমরা ওই একই রকমভাবে প্রথমে ধরো পি বরাবর আমরা ভাঁজ করব। তো ভাঁজ কি করে করবে, যে পিতে আছে যেটা, আর এখানে আমরা মিলিয়ে দিব কার সাথে, দেখো পি কিউ এর সাথে পি আর। ওকে, দুটোকে সমান করে রাখতে হবে, হয়ে গেল। তাহলে এটার একটা মিডল পয়েন্ট পাবো। তাহলে এইভাবে যদি আমরা যুক্ত করে দিই, এখানে নাম দিয়ে দিই পি কিউ আর, এখানে এস দিলাম। ওকে, এস পেলাম। ঠিক একইভাবে এবার কিউ বা আর কে সমদ্বিখণ্ডক করব, অন্তঃসমদ্বিখণ্ডক করব, ঠিক তাহলে আমরা একইভাবে এই দুটো সাইড কিন্তু মিলিয়ে দেব। ওকে, সেটা হচ্ছে একটা হচ্ছে আর পি আর একটা হচ্ছে আর কিউ। ওকে, এবার এটাকে আমরা ঠিক একইভাবে যুক্ত করব।
এটা আসলো। ওকে, ঠিক একইভাবে এবার কিউ, আমরা কিউ বরাবর এটাকে কি করব, যে এই যে দেখো কিউ, কিউ এর সাথে আর, আর আর এর সাথে কিউপি, ওকে, দুটোকে সমান করে আমরা এভাবে কাগজটা ভাঁজ করে নেব। তাহলে দেখো এদের তিনটা বিন্দু কিন্তু একই জায়গায় মিলিত হলো, দেখো, তাই না? তাহলে এস, এটাকে টি, এস টি ভি দিয়ে দিই। ওকে, আমি আমার মতো করে দিলাম। তাহলে দেখো এখানে কি বলছে যে ত্রিভুজ পি কিউ আর একে ক্ষেত্রটি কেটে নিলাম। পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রে কাগজ ভাঁজ করে এমনভাবে ভাঁজ করবো যে পি কিউ আর এই সমদ্বিখণ্ডক কিন্তু সমবিন্দু, দেখো একটা বিন্দুতে মিলিত হয়েছে, তাই না? তাহলে এটার নাম দিয়ে দিলাম ও। ওকে, এইটুকুই করতে বলেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পি কিউ আর দিলাম, তোমরা তোমাদের মতো করে প্র্যাকটিস করবে। ওকে, বা একটু দেখে নেবে যে কেন এটা অন্তঃসমদ্বিখণ্ডক হয়। আর অন্তঃসমদ্বিখণ্ডক মানে ভিতরে এই দুটো কোণটাকে দুই ভাগে ভাগ করা। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপর আমরা নেক্সট পার্ট নাম্বার অর্থাৎ আমাদের 14-এ, ওকে, পেজ নাম্বার তখন আমরা 239 করব।